শুক্রবার মানে যশোর শহর কিন্তু ফাঁকা। বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বেজপাড়া তালতলার দিকে। আমরা যে মাঠে ব্যাডমিন্টন খেলি ওই মাঠটা একটু পরিষ্কার করার দরকার, একটু পানি দিতে হবে, তারপরে চুন দিতে হবে, সবকিছু মিলিয়ে মানে অনেক কাজ আছে আজকে মাঠে। এই কারণে কিন্তু এখন সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন বাজে 11:42। যাক, 1 ঘন্টা মতন কাজ আছে, কাজটা সেরে আবার নামাজে যাইতে হবে, এই কারণে কিন্তু দ্রুতভাবে যাচ্ছে এখানে। অ্যাকশন ক্যামেরা আর আইফোনের ভিতরে কিন্তু অনেকটা তফাৎ আছে। অ্যাকশন ক্যামেরায় কিন্তু অনেক ভালো ভিডিও আছে, আইফোনেও ভালো ভিডিও আছে, তবে আইফোন হেলমেটে বাঁধিয়ে ভিডিও করা কিন্তু একটা ভোগান্তি বলা চলে। আর অ্যাকশন ক্যামেরা কিন্তু খুবই ভালো। একটা অ্যাকশন ক্যামেরা না নিলে আর হচ্ছে না, একটা অ্যাকশন ক্যামেরা নিতেই হবে, তাহলে এত ভোগান্তির শিকার হইতে হবে না বারবার হেলমেট খুলে খোলো, লাগাও, এটা ওইটা সেট করো, খুব বেশি এটা করো, ঝামেলা। সবাই কিন্তু আমার আগে চলে গেছে অলরেডি। নয়েজ, অনেক নয়েজ। সাউন্ড ক্লিয়ার যাচ্ছে কিনা আমার সঠিক জানা নাই, হ্যাঁ পরে ঠিকঠাক করে নেওয়া যাবে, তারা নাই চিল। এখন আছি যশোর শহরের মেন পয়েন্ট দহটানাতে। চলে যাব এই পাশ থেকে বাড়িখানা রোড, চিত্রা হয়ে চৌরাস্তা দিয়ে সোনালী ব্যাংকের সামনে দিয়ে চলে যাব আমরা বেজপাড়া তালতলাতে। কি ব্যাপার, কি সবাই কিন্তু আমার আগে অলরেডি মাঠে পৌঁছে গেছে, আমি হচ্ছে সবার লেট, আমি লেট করে যাচ্ছি। প্যারা খাইতে হবে।
আশা করা যায় ভালো ভালো ভিডিও আসবে। আমি কিন্তু ব্লুটুথ ইয়ারফোন নিয়ে করতেছি, আমার যে সাউন্ড গুলো রেকর্ড হচ্ছে সম্পূর্ণ কিন্তু ব্লুটুথ ইয়ারফোনের মাধ্যমে। দেখা যাক কি লেভেলের, আশা করি তো এইচডি ভিডিও পাবোই। এখন আছি যশোরের রেল রোডে। যশোর রাস্তাঘাটগুলো দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যশোর বলে কথা ভাই। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমরা প্রথমে তালতলায় চেক দিব, দেখবো যে তালতলায় আছে কিনা। যদি না থাকে তাহলে ডিরেক্ট চলে যাব মাঠে। মানে বলছিল যে তালতলায় আসার জন্য, তবে আমি অনেকটা লেট করে ফেলছি, আমার আগে কিন্তু সবাই পৌঁছে গেছে। দেখা যাক, সকালে কিন্তু ঘুম থেকে উঠে চলে আসছে, এখন অব্দি নাস্তা করি নাই। শুক্রবার বাজারে একটু ভিড় হবেই।
এটা হচ্ছে তালতলা বাজার, তালতলা বাজার। এই যে বন্ধু বাবু এখানে ওয়েট করতেছে। বন্ধু বাবু, চলো চলো চলো, যাবা না মাঠে? এই যে আমাদের ক্যাপ শুভ চলে আসছে। আমরা কিন্তু আমাদের ব্যাডমিন্টনের মাঠে এই মুহূর্তে। এই যে বাবু, এই যে তন্ময়, ওই যে চেতা মাসুদ হৃদয়।
আমি তোরে বলি শোন, বাড়ির থেকে ওই যে চুনটা
মুন্না কিন্তু কাজে লেগে গেছে অলরেডি, মাঠের কাজ চলমান।
ভালো হবে না ওই ঝাড়ু, যেটা যে বড় ঝাড়ু।